জীবন বাঁচিয়ে রেখে আরেকবার স্বাধীনতা নয় এই অর্চিত স্বাধীনতাকে অব্যাহত করতে যতবার প্রয়োজন জীবন দেব এই স্বাধীনতাকে আমরা নষ্ট করতে দেব না সংগ্রামী ভাই ও বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী এ দেশের গণমানুষের প্রিয় কাফেরার নাম আপনারা ভালো করে জানেন সতেরো আঠারো জুলাই ছাত্র গণ আন্দোলন শুরু হওয়ার দুই হাজার চব্বিশ সালের পাঁচই অবস্থার আগ মুহূর্তে তারা তখন আর কোন প্রেম কার্ড দিয়ে আন্দোলন নিশ্চয়ত করতে পারছিলেন না একের পর তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছিল তখন তারা মনে করছিল এই আন্দোলনের

বুকে তুলে আন্দোলনকে সফল করেছে আপনি শুধু নিষিদ্ধ হন নাই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন আজ আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলে শেষ করতে চাই ভাই এবং বন্ধুগণ আমাদের এখনো ভাইদের চোখের পানি শুকিয়ে যায় নাই এখনো রাস্তায় রক্তের দাগ শুকিয়ে যায় নাই এখনো কবরের মাটি শুকিয়ে যায় নাই এখনো চৌখারা ভাইদের কান্না থেমে যায় নাই এখনো হাতারা ভাইদের কান্না থেমে যায় নাই এরকম অবস্থায় শেখ হাসিনার কোন দোসররা বাংলাদেশে ঘাটতি মেরে থেকে ষড়যন্ত্র করলে তার উচিত জবাবদার দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন ভাইরা আসুন আগামী দিনের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিদিন আমাদের জুদার একবার পাঁচই আগস্ট করতে হয় তরুণ ছাত্র সমাজেরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে আমাদের শহীদ আবু সাইদ মীর হয়নি শেষ যুদ্ধ আমাদের যুদ্ধ চলছে আমাদের যুদ্ধ চলবে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় শিক্ষার্থী জনতা যে জীবন বাজি রেখেছে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার একমাত্র গ্রান্তি হচ্ছে ইসলাম আসন সেই ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে কাজ করছে আমরা সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ অর্থবহ স্বাধীন বাংলাদেশ করার লক্ষ্যে সেই প্রত্যয় নিয়ে কাজ করে যাব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন আমাদের এই শ্রেণীতে বারো জন ভাই ইন্তকাল করেছেন অসংখ্য ভাই জীবনের মুখোমুখি হয়ে গুলিবিদ্ধ হত অবস্থায় আছেন আল্লাহ তাদের শহীদ হিসাবে কবল করেন আহতদেরকে আল্লাহ তারা সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দিন আমাদের তরুণ যুবকেরা আমার শিক্ষার্থী বন্ধুরা তোমাদের হাতে নতুন স্বাধীনতার এই পতাকা আমরা তুলে দিয়ে গেলাম এই রক্ষার কি তোমরা নিতে পারলে